এখানে খুবই সহজ একটা থিওরাম নিয়ে আলোচনা করি। দেখেন, বলা হয়েছে যে দেখাও যে একটা বর্গাকার ম্যাট্রিক্সকে একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স, এটা হারমিশিয়ান হবে, একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স, একটা বর্গাকার ম্যাট্রিক্সকে একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স এবং একটা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করা যায়। বর্গাকার ম্যাট্রিক্স কে একটা বর্গাকার ম্যাট্রিক্সকে একটা বর্গাকার ম্যাট্রিক্সকে একটা হারমিশিয়ান এবং একটা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের যোগফল আকারে প্রকাশ করা যায়। এইটা হচ্ছে এখানে আমাদের মূল কনসেপ্ট। তো প্রথমত জানতে হবে যে হারমিশিয়ান ম্যাট্রিক্স কি, স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সটা বা মানে ম্যাট্রিক্সটাই আবার কি, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে। তো এটা জানার জন্য আমরা চলে আসি এখানে। তো দেখেন এখানে বলা হয়েছে একটা ম্যাট্রিক্স যদি এ হয় এবং যদি আমরা এ সমান A to the power bar to the power T proof করতে পারি, তখন সেই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স। আচ্ছা, এ যদি একটা ম্যাট্রিক্স হয় তাহলে এই যে এ বার, যদি এ সমান এ বার হয় তাহলে এইটাকে বলা হয়, যদি এই শর্তটা সিদ্ধ করে তাহলে এটাকে বলা হয় অনুবন্ধী ম্যাট্রিক্স। এটা হচ্ছে অনুবন্ধী ম্যাট্রিক্স, এটা হচ্ছে অনুবন্ধী ম্যাট্রিক্স। আর এই অনুবন্ধী ম্যাট্রিক্সের যদি আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করি, পাওয়ার টি মানে হচ্ছে ট্রান্সপোজ ম্যাট্রিক্স, তাহলে এইটার যদি আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করি, যদি সেটা মূল ম্যাট্রিক্সের সমান হয় তখন সেটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স, তখন সেটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স। সিম্পল বিষয়। আর স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সে কি বলা হয়েছে? স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের ক্ষেত্রে বলা হয়েছে যে যদি আমরা মানে হারমিশিয়ান ম্যাট্রিক্সের কন্ডিশন আছে, আমি কন্ডিশনগুলো এখানে একটু লিখে নেই। দেখেন দুইটা কন্ডিশন এখানে আছে, সো আমি একটু কন্ডিশনগুলো একটু লিখি। প্রথমটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স, হারমিশিয়ান হারমিশিয়ান। তাহলে হারমিশিয়ান ম্যাট্রিক্সটা কি? হারমিশিয়ান ম্যাট্রিক্স হচ্ছে যদি আপনি এরকম একটা ম্যাট্রিক্স দেখাতে পারেন যে A to the A bar to the power T সমান এ হয়, তাহলে সেটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স, তাহলে সেটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্স। আর স্কিউ হারমিশিয়ানটা কি? স্কিউ হারমিশিয়ান, স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সে বলা হয়েছে, স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সে বলা হয়েছে যদি আপনি এরকম কিছু একটা প্রুফ করতে পারেন যে A bar to the power T সমান মাইনাস এ হয়, তাকে বলা হয় স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো এই যে এ বার, এই যে এ বার, এই এ বারটা হচ্ছে এই এ ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স, কনজুগেট ম্যাট্রিক্স, ঠিক আছে? এবং এগুলো সাধারণত জটিল সংখ্যার ক্ষেত্রে অ্যাপ্লাই হয়। সো এই হচ্ছে আমাদের মূল কনসেপ্ট। এখন আমরা এই প্রমাণটা একটু করার চেষ্টা করব।
সো চলুন আমরা এটা প্রমাণ করি। ওকে, সো প্রথমত আমরা লিখি এখানে যে এ মানে একটা ম্যাট্রিক্স, তো ম্যাট্রিক্সের নাম দেওয়া নাই এবং এটা কিন্তু একটা বর্গাকার ম্যাট্রিক্স। আমরা লিখব ধরি, ধরি এ একটি এ একটি এন বাই এন ক্রমের এন ক্রমের বর্গাকার ম্যাট্রিক্স। দেখেন আমরা ধরে নিলাম এখানে একটা এ মানে এখানে কোনো ম্যাট্রিক্স দেয়া নাই, যদি দেয়া থাকে তাহলে সেটা লিখবেন। সো আমরা এখানে ধরে নিলাম এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, এ হচ্ছে একটা ম্যাট্রিক্স যেটা একটা স্কোয়ার ম্যাট্রিক্স। এটা দ্বারা সারি, এটা দ্বারা কলাম বোঝানো হয়েছে, যেহেতু সারি কলাম সেম, that means এটা একটা স্কোয়ার ম্যাট্রিক্স। এখন আমরা এখানে আমরা লিখব এখন, তাহলে এ সমান আমরা কি লিখব দেখেন, এ সমান লিখব আমরা half A plus A bar to the power T, একটু বুঝতে হবে আপনাকে, plus half A minus A bar to the power T. এখন প্রশ্ন হচ্ছে ভাই, এটা দ্বারা আমরা কি বুঝলাম এবং এটা আমরা কেনই বা লিখলাম? দেখেন একটু ভালো করে আমরা বোঝার চেষ্টা করি। আমাদের এখানে কিন্তু যে প্রশ্নটা আছে সেখানে হারমিশিয়ান এবং স্কিউ হারমিশিয়ানের কনসেপ্টের কথা বলা হয়েছে। তো হারমিশিয়ান হতে হলে A bar to the power T থাকতে হবে, আবার এ থাকতে হবে, এই দুইটা জিনিস কিন্তু থাকতে হবে। আবার বলা হয়েছে যে ম্যাট্রিক্সটা সেটাকে দুইটা অংশের যোগফল আকারে প্রকাশ করা যায়। যদি আমরা এটাকে একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স হিসেবে চিন্তা করি, এটাকে একটা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স হিসেবে চিন্তা করি, তাহলে এই দুইটাকে যোগ করলে কিন্তু আমরা এ পাচ্ছি, এ পাচ্ছি, অর্থাৎ এই যে স্কোয়ার ম্যাট্রিক্সটা ছিল সেই ম্যাট্রিক্সটাকে আমরা পাচ্ছি। সহজ বিষয় ভাই। তার মানে হচ্ছে যে একটা ম্যাট্রিক্সকে আমরা হারমিশিয়ান এবং স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সে প্রকাশ করতে চাইলে এই এ এবং A bar to the power T থাকতে হবে। এখন দেখেন এই যে আমি এ সমান এটা লিখলাম, এটা কি আসলে সম্ভব কিনা আমরা একটু দেখি। তো যদি আমরা এখানে টু লসাগু নেই তাহলে এটা হবে A plus A bar to the power T plus plus A minus A minus A bar to the power T. তাহলে দেখেন এইটা এইটা কাটা যাবে, তাহলে এখানে থাকবে টু এ বাই টু, তাহলে টু টু কাটা গেলে এ, এই যে দেখেন এ। তার মানে এ সমান যে এই অংশটা আমরা লিখেছি এটা ডেফিনেটলি সঠিক, এটা আমরা লিখতে পারি। আর এখানে A bar to the power T কেন আনবো, কারণ এখানে হারমিশিয়ান এবং স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের ডেফিনেশনের মধ্যে এইগুলো আছে। সো এইগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে, এইগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো আমরা ধরে নিলাম এ সমান পি প্লাস কিউ, এটাকে আমরা লিখি ধরি, এটাকে আমরা ধরে নিলাম।
দেখেন এই যে প্রথম অংশটা এটাকে ধরে নিলাম পি, আর দ্বিতীয় অংশটাকে ধরে নিলাম আমরা কিউ। এই দুইটা অংশ নিয়ে এখন আমরা এখন কাজ করব। যেখানে আপনাকে অবশ্যই এখানে দেখাতে হবে যে আপনি এ সমান কি, পি সমান কি ধরেছেন এবং কিউ সমান কি ধরেছেন। সো আমরা এ সমান ধরেছি half A plus A bar to the power T এবং এবং কিউ সমান half A minus A bar to the power T. So আমাদের কাজ কিন্তু শেষ, আমাদের কাজ কিন্তু শেষ। এখন এই যে পি, এই পিটা একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স এবং কিউ একটা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স, এই জিনিসটা আমরা এখন প্রুফ করব। অর্থাৎ এই যে অংশটা আছে এটা একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স, আর এই যে অংশটা আছে এটা একটা স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্স। এই জিনিসটা আমরা এখানে প্রথমত প্রমাণ করব। সো আমরা লিখব, আহ তো হারমিশিয়ান ম্যাট্রিক্স হতে হলে কি হতে হবে, তার এক যে এ বার অর্থাৎ তার যে অনুবন্ধী ম্যাট্রিক্স তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স হারমিশিয়ান হতে হবে। অর্থাৎ আমরা লিখব এখন পি টু the পাওয়ার মানে P bar to the power T. এই যে এই অংশটা দেখেন, এই টোটাল অংশকে আমরা ধরেছি কি পি, আর এই টোটাল অংশকে ধরেছি আমরা কিউ। আচ্ছা এখানে আমি একটু লিখি, তাহলে এ সমান কি পি প্লাস কিউ। এখন দেখেন এই যে পি, এটাকে আমরা প্রমাণ করব হারমিশিয়ান, হারমিশিয়ান, আর এইটাকে আমরা প্রমাণ করব, এটাকে আমরা প্রমাণ করব স্কিউ হারমিশিয়ান। তাহলে এই ম্যাট্রিক্সটা হারমিশিয়ান ম্যাট্রিক্স হবে যদি P bar to the power T সমান পি হয়, আর এটা স্কিউ হারমিশিয়ান হবে যদি Q bar to the power T সমান মাইনাস কিউ হয়। এই যে আমি দুইটা লাইন এখানে লিখলাম, এই দুইটা লাইন হচ্ছে হারমিশিয়ান হারমিশিয়ান এবং স্কিউ হারমিশিয়ান হওয়ার শর্ত। সো এই শর্তগুলো আমি এখানে একটু লিখে দিলাম, এখানে আমি লিখে দিলাম। ওকে ওকে এই জিনিসটা যদি আপনি বুঝে ফেলতে পারেন তাহলে খুব ইজিলি এটাকে আপনি প্রুভ করতে পারবেন। তাহলে দেখেন এখানে পি, পি সমান হচ্ছে এই অংশ, কিন্তু আমাদের কি প্রুভ করতে হবে, আমাদেরকে প্রুভ করতে হবে যে P to P bar to the power P সমান পি এবং Q bar to the power T সমান হচ্ছে মাইনাস কিউ। এই দুইটা অংশ প্রুভ করতে হবে। এই যে কন্ডিশনটা, এটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্সের কন্ডিশন, আর এই যে কন্ডিশন এটা হচ্ছে স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের কন্ডিশন। আর এই দুইটা পার্টকে যোগ করলে আমরা প্রদত্ত ম্যাট্রিক্স পাই। এটা হচ্ছে আমাদের কথা, ঠিক আছে, এটা দেখাতে হবে। তাহলে আমরা এই যে P bar to the power T সমান পি প্রুফ করব। তাহলে আমরা লিখব এখন P bar to the power T। তাহলে এখানে পি সমান আমাদের কি ছিল? পি সমান এই যে টোটাল অংশ ছিল, পি সমান আমাদের কি ছিল? টোটাল অংশ ছিল। সো টোটাল অংশটা আমরা একটু লিখে দিব। তাহলে এখানে কি আছে দেখেন, পি সমান, দেখেন পি এর উপরে বার, তাহলে প্রথমে আমরা হাফ, পি সমান কি ছিল আমরা একটু লিখি, A plus A bar to the power T। এই টোটাল অংশটা ছিল পি এর মান, এই টোটাল অংশটা ছিল আমাদের পি এর মান। তো পি এর উপর কি আছে? একটা বার আছে। সো আমরা একটা বার দিয়ে দিলাম, একটা কি করলাম, একটা বার দিয়ে দিলাম, এখানে আমরা একটা বার দিয়ে দিলাম। ওকে, এখন দেখেন হাফের উপর বার দেয়া না দেওয়া একই বিষয়, কারণ হাফ তো কনস্ট্যান্ট, আপনি চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। আর এই টোটাল অংশের পাওয়ার হচ্ছে টি, এই টোটাল অংশের পাওয়ার হচ্ছে টি। সো এই টোটাল অংশের পাওয়ার আমরা দিয়ে দিলাম টি। এই হাফ তো কনস্ট্যান্ট, সো এটা দেওয়া না দেওয়া একই বিষয়, দিলেও সমস্যা নাই, না দিলেও কোনো সমস্যা নাই। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি দেখেন, হাফ, এই যে বার আছে, এই বার দুইটার মধ্যে চলে আসবে। এই বার, বারের কাজটা আপনাকে আগে করতে হবে, পরে হচ্ছে বাকি অংশের কাজ করব। তাহলে এটাকে প্রথমত এ এর উপরে একটা বার আছে, এ এর উপরে বার, তার উপর আবার বার, তাহলে এটা শুধু এ হয়ে যাবে, তার পাওয়ার টি, তার পাওয়ার আরেকটা টি। এখানে এই সূত্রটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে এ বার তার পাওয়ার যদি আরেকটা বার হয় তাহলে সেটা এ হবে, একটা বার তার উপর আরেকটা বার থাকলে সেটা শুধু এ হবে, তখন আর কোনো বার থাকবে না। আচ্ছা, এই বিষয়গুলো নিয়ে আমরা বেসিক ক্লাস আলোচনা করেছি। এই বার দ্বারা কি বোঝানো হয়? বার দ্বারা আসলে অনুবন্ধী জটিল সংখ্যা বোঝানো হয়। দেখেন আমরা একটা এ একটা ম্যাট্রিক্স নিলাম, অনুবন্ধী মানে একটা নর্মাল ম্যাট্রিক্স না, মনে করেন two five by minus seven two minus I, এটা মনে করেন একটা ম্যাট্রিক্স। তাহলে এ বার যদি আমরা এ বার বের করি, মানে এই এ ম্যাট্রিক্সের যদি অনুবন্ধী ম্যাট্রিক্স বের করি, তাহলে অনুবন্ধী ম্যাট্রিক্সে কি বলা হয়েছে যে শুধু কাল্পনিক অংশের সামনের চিহ্নটা পরিবর্তন হবে। তাহলে দেখেন এটা হয়ে যাবে ফাইভ, এটা কিন্তু কাল্পনিক অংশ কারণ এখানে আই আছে, সো এটা হয়ে যাবে মাইনাস ফাইভ I, এই মাইনাস সেভেন সেম থাকবে, এটা হয়ে যাবে টু প্লাস I. দেখেন পরিবর্তন কিন্তু শুধু আই এর সামনের অংশটা হবে, কারণ এটা কনজুগেট ম্যাট্রিক্স, কনজুগেট ম্যাট্রিক্সে শুধু আই এর সামনের অংশটা চেঞ্জ হয়, বাকিগুলো কিন্তু চেঞ্জ হয় না। সো আমরা এ বার বের করে ফেললাম। এখন যদি আমরা এ ডবল বার বের করি, মানে এইটার যদি আমরা আবার অনুবন্ধী ম্যাট্রিক্স বের করি, তাহলে দেখেন ফাইভ তো ফাইভ, এটা ছিল মাইনাস ফাইভ I হয়ে যাবে ফাইভ I, এটা তো মাইনাস সেভেন, এটা হয়ে যাবে টু মাইনাস I, কারণ এখানে প্লাস ছিল হয়ে যাবে মাইনাস। এখন দেখেন এই যে অংশটা, এই যে দেখেন এই দুইটা অংশ কিন্তু সেম, এই দুইটা অংশ কিন্তু সেম, তাহলে আমরা বলতে পারি এই দুইটা অংশ সমান, আর এই দুইটা অংশ সমান মানে হচ্ছে এই সূত্রটা, সূত্রটা অবশ্যই অ্যাপ্লিকেবল। তাহলে আমরা বলতে পারি A bar to the power bar সমান হচ্ছে এ।
That's it. আর আলাদা আলাদা থাকলে আপনি এটাকে মানে আলাদা আলাদা থাক একসাথে থাকলে এটাকে আপনি আলাদা করে লিখতে পারেন। আমি এটা সূত্রটাও লিখে দিচ্ছি। সূত্রটা হচ্ছে এ প্লাস বি যদি বার হয় তাহলে এটাকে আপনি আলাদা আলাদা করে লিখতে পারবেন। এইগুলো হচ্ছে সূত্র ভাই, এগুলো আপনাকে মনে রাখতে হবে। ওকে ওকে এখন আসেন এই জায়গাতে, তাহলে হাফ, তাহলে এখানে কি আছে A bar to the power T plus এই যে টি টি এটাও কাটা যাবে। ট্রান্সপোজ ম্যাট্রিক্সের ক্ষেত্রেও সেম জিনিস, যে A to the power T তার পাওয়ার যদি টি হয় তাহলে সেটা এ হয়ে যাবে। এটা প্রমাণ আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি না। একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স করলে আমরা যে ম্যাট্রিক্স পাবো সেটাকে যদি আমরা আবার ট্রান্সপোজ ম্যাট্রিক্স করি তাহলে আমরা মূল যে ম্যাট্রিক্সটা ছিল সেইটা পাবো। তাহলে A to the power T তার পাওয়ার টি মানে হচ্ছে এ, তার মানে হচ্ছে এ। সো আমাদেরকে দেখতে হবে যে এটাকে এই অংশটা আমাদের পি এর মতো হয়েছে কিনা। সো পি সমান কি ছিল half A plus A bar to the power T. So এটাকে আমরা এভাবে লিখবো half A plus A bar to the power T. So এই টোটাল অংশটা সমান আমরা কি ধরেছিলাম, এই আচ্ছা এটা এখানে আমরা ইকুয়েশন দেই এক দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন, এইটা হচ্ছে চার। তাহলে দেখেন এই টোটাল অংশ সমান হচ্ছে পি। সো এই টোটাল অংশ সমান আমরা কি লিখব, এই টোটাল অংশ সমান আমরা লিখব পি। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, P bar to the power T সমান হচ্ছে পি। এটা আমরা কত থেকে পেয়েছি, এটা আমরা পেয়েছি হচ্ছে তিন হতে, এটা আমরা পেয়েছি তিন থেকে। তাহলে দেখেন P to the power P bar to the power P সমান পি, এই অংশটা যদি হয় তাহলে কিন্তু এটা হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্ত সিদ্ধ করে। তাহলে এখানে যে আমরা ধরেছিলাম পি, এই পিটা কিন্তু একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স, অর্থাৎ এই পিটা হচ্ছে একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স। সো আমাদের প্রথম কন্ডিশন শেষ। দেখেন A bar to the power T সমান যদি এ হয় তাহলে এটা একটা হারমিশিয়ান ম্যাট্রিক্স, তাহলে P bar to the power T সমান যেহেতু পি হয়েছে that means it's a Hermitian matrix. শেষ নাই কিন্তু আর একটা পার্ট আছে, ঠিক আছে। আবার আমরা তো এখানে শুধু পি নিয়ে করেছি, সো পি নিয়ে করেছি, এখন কিউর পার্টটা আমাদেরকে করতে হবে। সো এখন আমরা প্রুফ করব যে Q bar to the power T সমান হচ্ছে মাইনাস কিউ, এই জিনিসটা আমরা এখন প্রুফ করব। সো আমরা লিখব আবার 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 আমরা কি লিখবো দেখেন, এখন আমরা কি প্রুফ করব, Q bar to the power T. So আমরা লিখবো আবার Q bar to the power T. তাহলে আমাদের কিউ সমান কি ছিল, half A minus half A minus A bar to the power T তার পাওয়ার টি। দেখেন এ এ মাইনাস ভুল করেছি, আচ্ছা এটা আমরা পরে লিখি। তাহলে এইটা হচ্ছে আমাদের কিউ এর মান। এখন দেখেন এই যে উপরে একটা বার আছে, এই হচ্ছে আমাদের সেই বার, উপরে যে বার আছে এইটা হচ্ছে আমাদের সেই বার, আর এই টোটাল অংশের পাওয়ার হচ্ছে আরেকটা টি, এইটা আমরা দিয়ে দিলাম। ওকে, এখন সেম আগের মতো আমরা এটাকে ক্যালকুলেশন করব। তাহলে এটা কি হচ্ছে দেখেন, তাহলে এটাকে আমরা লিখতে পারি হাফ, আলাদা আলাদা থাকলে সেটাকে আমরা লিখতে পারি এভাবে A bar minus A bar to the power bar মানে হচ্ছে এ, তার পাওয়ার হচ্ছে টি, আর টোটাল অংশের পাওয়ার একটা বার এখানে আগে থেকেই আছে, সো এটা আমরা লিখে দিলাম। সো হাফ, তো এটা হয়ে যাবে A A bar to the power T, এই যে power T minus A to the power T তার পাওয়ার টি, তাহলে এটা হয়ে যাবে শুধু এ, শুধু এ। এখন দেখেন আমাদের কি প্রুফ করতে হবে, এটা সমান মাইনাস কিউ প্রুফ করতে হবে। তাহলে কিউ সমান কি ছিল, কিউ এর ক্ষেত্রে এটা সামনে ছিল, তাহলে আমরা এই জিনিসটাই দেখাবো, এটাকে আমরা সামনে নিয়ে আসবো। তাহলে এই দুইটা অংশ থেকে আমরা মাইনাস কমন নিব। তাহলে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে এটা হয়ে যাবে A minus A bar to the power T. দেখেন A minus A bar to the power T সমান হচ্ছে কিউ, সমান হচ্ছে কিউ, তাহলে এই অংশটা সমান হচ্ছে কিউ আর এই হচ্ছে মাইনাস। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, Q bar to the power T সমান হচ্ছে মাইনাস কিউ। আর এইটা আমরা কত থেকে পেয়েছি, এটা আমরা পেয়েছি হচ্ছে চার নং থেকে, চার নং থেকে, চার চার থেকে। তাহলে দেখেন এই যে আমরা লাইনটা পেলাম, এই যে আমরা লাইনটা পেলাম, এই লাইনটা কিন্তু আমাদের হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্ত সিদ্ধ করে। সো আমরা বলতে পারি সুতরাং পি হারমিশিয়ান, পি হারমিশিয়ান, কারণ এই যে দেখেন এটা হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্তটা সিদ্ধ করেছে, এটা হচ্ছে হারমিশিয়ান ম্যাট্রিক্সের শর্ত। আর যদি A bar to the power T সমান মাইনাস এ হয় তাহলে এটা হচ্ছে স্কিউ হারমিশিয়ান। সো আমরা লিখবো সুতরাং কিউ স্কিউ হারমিশিয়ান, তার মানে পি হচ্ছে হারমিশিয়ান, কিউ হচ্ছে স্কিউ হারমিশিয়ান। তাহলে এই দুইটাকে যোগ করেই তো আমরা এ পেয়েছিলাম। তাহলে এ যে ম্যাট্রিক্সটা সেটা হারমিশিয়ান ম্যাট্রিক্স এবং স্কিউ হারমিশিয়ান ম্যাট্রিক্সের যোগফল আকারে আমরা এটাকে প্রমাণ মানে প্রকাশ করতে পারি। সো আমরা লিখব সুতরাং সো আমরা লিখব সুতরাং বর্গ ম্যাট্রিক্স এ কে, সো আমরা লিখব সুতরাং বর্গ ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স এ কে হারমেশিয়ান, লাইনটা জাস্ট লিখে দিবেন আর কি, হারমেশিয়ান ও স্কিউ হারমেশিয়ান ম্যাট্রিক্সের হারমেশিয়ান এবং স্কিউ হারমেশিয়ান ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করা যায়, যোগফল রূপে প্রকাশ করা যায়। ওকে, সো খুবই সহজ একটা থিওরাম ছিল, আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। সো এই রিলেটেড যে কনসেপ্টগুলো আছে সেগুলো আপনারা করবেন, না বুঝলে তো আমি আছি। আর এরপরেও কোনো সমস্যা হলে জিজ্ঞেস করবেন। ধন্যবাদ।